আপনার কি বাসায় কেউ নেই? বাসা একদমই খালি, সবাই বেড়াবাইতে গেছে, আর আপনিও কি আমার মতন ফুটো পয়সার মালিক? বিয়ের আগেই সংসার জীবনে আপনি অসুখী, সুমাইয়াকে দুই মুঠি কেরেস্তাল কিনে দিতে পারছেন না, দেড় লিটার মূলা কিনে দিতে পারছেন না, তাইলে এখনই ভিডিওটা ডিলিট করে অ্যাপস থেকে বের হয়ে অ্যাপসটি আনইনস্টল করে দিন। যাই হোক, বাসার সবাই বেড়াবাইতে গেছে, এটা আমি নাক দিয়ে দেখলাম। পরে আমি সুপারি গাছের দিকে না তাকিয়ে নারিকেল খুঁজতে লাগলাম। গাছের গোড়ায় ফলগুলো অনেক ভালোই লাগতেছে। এরপর মস্ত বড় একটা কাঠবিড়ালি এসে সোজা মহাকাশে চলে গেছে। সেখান থেকে অপর্যাপ্ত পরিমাণ কিছু দুই একটা অন্ডকোষ নিয়ে আসে। আমি সেটাকে পা দিয়ে ধরে আনন্দে একটা চাপা কান্নার মাধ্যমে সুপারি দিয়ে হাতগুলো ছিঁড়তে লাগলাম। কিছুতেই সিআইডির কাছে ধরা পড়লে চলবে না, তাই এই মরা লাশকে গুপ্ত স্থানে ছুঁড়ে মারলাম। পরে মরা লাশের অন্ডকোষগুলোকে পা দিয়ে গণনা না করে ব্যাগ থেকে বাইরে ফেলে চাঁদের দেশে রওনা দিলাম। আমার কাছ থেকে একটা এলিয়েন স্পেসশিপ চালিয়ে গেল, যার গতি ছিল ঘন্টায় চারশো কিলোমিটার। এখানে একটা ডাইনোসরের বাচ্চা তার গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছে না। কেউ যদি দেখে থাকেন প্লিজ কমেন্ট বক্সে বলে যাবেন। অতঃপর আমি এলিয়েনের কাছে আসলাম এবং অন্ডকোষগুলোকে দেখাতে লাগলাম। এদিকে আরো একটা এলিয়েন, সে নাকি আমার এই কুকর্মের কথা সিআইডি কে বলে দিবে, তাই আমি তাকে বললাম বলে this CID কে, তবে আমার কথা না। এদিকে একটা বুড়ো এলিয়েন পা দিয়ে নাক খুসকানি করে। পরে মরা লাশের অন্ডকোষগুলোকে নিলামের কাঠগড়ায় উঠালাম, অপরাধীরা দরদাম শুরু করলো। এর মধ্যে আবারও একটা ডাইনোসরের বাচ্চা গুটি গুটি হাত দিয়ে পায়ে একটা ব্যাগ নিয়ে আসলো, হয়তো দোকানটাকে কিনে নিবে। পরে আমার মরা লাশের অন্ডকোষ কেনা শেষ, এলিয়েন আমাকে বাহাত্তর লাখ টাকা দেয়। আমি আর কাঠবিড়ালি বিষাক্ত এক রুটি খেয়ে নিজেদের মহা সর্বনাশ মনে করি।